বলেন, হে মানুষেরা, তোমরা অন্যের মন্দ কথা বলা থেকে তোমরা বিরত থাকো। যদি তোমাদের উপর জুলুম করে তাহলে তোমরা সেগুলো বলো, কিন্তু জুলুম যদি না করে তাহলে তোমরা অপরের দোষ গুণ বলা থেকে বিরত থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে স্পষ্ট গিবাত সম্পর্কে আল্লাহ অনীহা প্রকাশ করেছেন। গিবাত সম্পর্কে অনীহা প্রকাশ করেছেন। আল্লাহ বলছেন গিবাত করা যাবে না, অন্য দোষ ত্রুটি সেটা করা যাবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গিবাত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। যে ব্যক্তি গিবাত করলো সে ব্যক্তি যেন তার মুসলমান আপন ভাইয়ের পচা গোশত সে চাবিয়ে চাবিয়ে পেট ভরে খালো। জোরে বলুন নাউজুবিল্লাহ। গিবাত, এই গিবাত শব্দটা হচ্ছে আরবি। গিবাত শব্দ কি? আরবি। এর অর্থ হচ্ছে পরনিন্দা করা, এর অর্থ হচ্ছে কুৎসা রটনা করা, এর অর্থ হচ্ছে অন্য দোষ ত্রুটি প্রকাশ করা। পারিভাষিক সংজ্ঞায় যাকে বলা হয়, কারোর অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ অন্যের কাছে বলা যা শোনার পরে সে পরবর্তীতে যা শোনার পরে সে অপছন্দ করে বা শোনার পরে সে কষ্ট পায়, একে বলা হয় গিবাত। তাহলে গিবাদের কথা এখানে বলা হয়েছে কারোর অনুপস্থিতিতে, সামনাসামনি বলা গিবাদ না, কারোর অনুপস্থিতিতে যদি কারোর দোষ ত্রুটি বলা হয়, এমন কিছু কথা তার বিরুদ্ধে বলা হলো যেটা পরবর্তীতে যদি সে শোনে, শোনার পরে তার মনে কষ্ট পাবে বা সেটা পছন্দ করে না, সে তার এই বলাটা পছন্দ করে না, এটার নাম হচ্ছে গিবাদ। তাহলে আমরা গিবাদের অর্থ জানলাম। গিবাদ হচ্ছে পরনিন্দা, অন্য দোষ ত্রুটি মানুষের কাছে বলা এবং কুৎসা রচনা করা, এটার নাম হচ্ছে গিবাদ। আর কারো অনুপস্থিতিতে যদি অন্যর কাছে তার দোষ ত্রুটি বলা হয়, সেটা পরবর্তীতে যদি সে শোনে তাহলে সে মনে কষ্ট পাবে, অথবা তার যে দোষ ত্রুটি মানুষের কাছে বলা হয়েছে সেটা সে অপছন্দ করবে, এটার নাম হচ্ছে গিবাদ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে গিবাদ একটা সত্য কথা। গিবাদ কি? সত্য কথা। একজনের বিরুদ্ধে সে এই কাজটা করছে, সে চুরি করেছে, এটা সত্য না মিথ্যা? যে চোর সে তো চুরি করে, ঠিক কিনা? এই চোর চুরি করছে, চোর চুরি করাটা সত্য না? কিন্তু এই সত্য কথাটা যদি মানুষের কাছে আপনি বলেন তার অনুপস্থিতিতে, আর বলার পরে যদি সে শোনার পরে যদি সে কষ্ট পায় বা সেটা অপছন্দ করে যে না সে বলবে কেন, আমি চুরি করি আর যাই করি, সে কেন মানুষের কাছে বলবে, এরকম বলে না অনেকে। এই কথা যদি সে বলে অথবা সে মনে কষ্ট পায় যে আহারে আমার অনুপস্থিতিতে আমার এরকম প্রিয় ব্যক্তি আমার বিরুদ্ধে আমি চুরি করেছি এটা বললো, এই কষ্ট পাবে, এটার নাম হচ্ছে কি? গিবাদ। তাহলে আমরা বুঝতে পারলাম গিবাদ একটা সত্য কথা, ওই মানুষটা এই কাজটা করছে, এটার নাম হচ্ছে গিবাদ। আর যদি আপনি তার বিরুদ্ধে মিথ্যা কথা বলেন যে সে চোর, আসলে কিন্তু সে চোর নয়, তাহলে এটা হবে তোহমাত বা তার বিরুদ্ধে অপবাদ দেওয়া হবে। আর